দৌড় দিব না তো গরু?
না, আপনি ওঠেন, আস্তে করে ওঠেন, দাঁড়ায়।
আচ্ছা,
আপনি দাঁড়ায় থাকেন, আওয়াজ দেন।
কঠিন কাজ, কঠিন কাজ এটা। আপনি ঘুরবো না আমি দাঁড়াইলে?
হ্যাঁ ঘুরবো, তবে আপনার ভয় পায় আর কি। না
কঠিন কাজ। দাঁড়ান, আটকান আটকান আটকান। হ্যাঁ, ইয়েস। যা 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 যা।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক শ্রোতা ও প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান হৃদয় মাটি ও মানুষ। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের আজকের আয়োজন দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। কৃষি সমস্যা, তথ্য এবং উন্নয়ন সম্পর্কিত কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে লিখতে পারেন পরিচালক হৃদয় মাটি ও মানুষ, জিপিও বক্স নাম্বার 2433, ঢাকা 1000, বাংলাদেশ। কথা হবে আগামী শনিবার একই সময়ে চ্যানেল আইতে হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা, খোদা হাফেজ। যা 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 যা। চাচা কি ছিটাইতেছেন? কোনটা? বাহ, আসেন আপনি আসেন। কি তোমার ছবি ভালো হয়েছে না? ফাটাফাটি ছবি না?